আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামি শোল মাছ। হ্যাঁ বিয়াস, এই ভিয়েতনামি শোল মাছগুলো আমরা যে গেটিং করতেছি মাছগুলো সম্পূর্ণ মাছ যা মা মাছগুলো থাকে, অতএব তার মাধ্যমে রয়েছে উন্নত ধরনের মাছগুলো। এই মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য রয়েছে মাছগুলো সম্পূর্ণ মাছগুলো একাধিকভাবে থাকবে। হ্যাঁ বিয়াস, আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করলে মাছগুলো সফলতা আসতে পারে তার জন্য রয়েছে এই ভিয়েতনামি শোল মাছগুলো আপনার ছাড়তে হবে পুকুরের জন্য উনিশ বিশ মাছগুলো সাইজের মাধ্যমে। তার মাধ্যমে রয়েছে পুকুরে কত ফুট পানির মাধ্যমে চাষ করতে পারেন। যদি পাঁচ থেকে সাত ফিট পানি থাকে তাহলে প্রতি শতাংশে চারশত করে পিস ব্যবহার করতে পারেন এই মাছগুলো। এই মাছের ক্ষেত্রে রয়েছে আপনার যে পুকুরে খাবারটা পরিবেশন করবেন সেই খাবারটা দিতে হবে প্রাথমিকভাবে যে পাউডার খাদ্যটা রয়েছে সেটা আপনারা তিন থেকে চার দিন কিংবা পাঁচ দিন ব্যবহার করলেন। পাঁচ দিনের মতো ব্যবহার করার পূর্বে তারপর আপনার দানাদার খাদ্যটা ধরাতে হবে পুকুরের জন্য। আমাদের এইখানে টাঙ্কিতে মাছগুলো যে খাবারটা খাওয়ায় সেটি হলো দানাদার খাদ্য খাওয়ানোর পূর্বে মাছগুলো অতটুকু সাইজে রয়েছে। এর মাধ্যমে রয়েছে পুকুরের জন্য আপনার ভিয়েতনামি শোল মাছগুলো ছাড়িলে সরাসরি আপনার যে ফিড দানাদার খাদ্যটা সেই খাদ্যটা খাবে না। তার মাধ্যমে রয়েছে দুই চার পাঁচ দিন আপনারা পাউডার খাদ্যটা ব্যবহার করলে তাহলে পুকুরের জন্য মানানসই হিসেবে আপনার ফিড খাবার অবশ্যই খাবে। এই মাছগুলো রয়েছে, মাছগুলো আমরা যে গেডিং করতেছি মাছের ক্ষেত্রে রয়েছে গেডিং করলে মাছগুলো সম্পূর্ণটা মাছ এক সাইজ অথবা উনিশ বিশের মাধ্যমে থাকে, তাহলে সহজভাবে আপনার পুকুরের জন্য নিয়ে চাষ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। কিছু কিছু বাইরে রয়েছে কিংবা দেখা গেছে আপনার পুকুরের জন্য কিংবা নেট ব্যবহার করে অতএব অন্য অন্য কিছু ব্যবহার করে তার মাধ্যমে রয়েছে কিন্তু নেটের মাধ্যমে ছাড়তে হবে না, সরাসরি পুকুরে প্রয়োগ করবেন। আপনারা বুঝে নিতে হবে পুকুরে কতটুকু জায়গা থাকে। যদি পুকুরে দেখেন যে আপনার প্রতি শতাংশে মাছের ক্ষেত্রে দেওয়ার পূর্বে জায়গা থাকে তাহলে আপনার নিশ্চিন্তভাবে থাকবেন, মাছগুলো দ্রুত গতিতে বড় হবে। তার মাধ্যমে রয়েছে সবচেয়ে বেটার হয়ে থাকে মাছের খাবারটা যদি আপনার পুকুরে ধরে থাকে তাহলে মাছগুলো নিশ্চিন্তভাবে চাষ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এখানে মাছের সাইজ রয়েছে প্রায় তিন ইঞ্চি মাছগুলো। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রয় করে থাকি। এর মধ্যে রয়েছে আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করবেন আরও পরিবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাছগুলো দেখা গেছে সুদিনভাবে চাষ করলে নিশ্চিন্তভাবে চার থেকে পাঁচ মাসে বাজারজাত করতে পারবেন। এই মাছের ক্ষেত্রে আমরা যে হাত দিয়ে দেখা দিচ্ছি মাছের কোনো রকম সাইজে কোনো ব্যতিক্রম নেই, অতএব মাছগুলো সম্পূর্ণটা এক সাইজের ভিতরে। এরকম সাইজের জন্য মাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অতএব আমাদের টাইটেলের নাম্বার রয়েছে, যোগাযোগ করতে ভুলবেন না।